বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমড়া দিয়ে আচার বানানোর রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি আমড়া। এবার এই আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নেব। চলো দেখতে থাকো। দেখো এখানে আমড়ার খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে কিন্তু এটাকে দশ থেকে পনেরো মিনিট আমি একটু ভিজিয়ে রাখবো, কারণ এতে যদি আমড়ায় কষ থাকে তাহলে কিন্তু সেই কষ ভাবটা আর লাগবে না। এটা ভেজোতে দেব, তারপরে তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করব। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম আমড়াটাকে। এবার জলটাকে কিন্তু ঝরিয়ে নেব। এরকম একটা ছিদ্র আলা যে কোনো থালা নিতে হবে আর জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবার এই আমড়াগুলোকে কিছুক্ষণ রোদে রেখে দেবো যাতে শুকিয়ে যায়। তোমরা চাইলে কিন্তু যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে এটাকে কিন্তু ভালো করে মুছে নিলেও হবে। আমি একটু রোদ্রে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পাখার তলায়ও রেখে এটাকে কিন্তু শুকাতে পারো কিছুক্ষণ, যাতে জলটা না থাকে গায়ে লেগে। দেখো বন্ধুরা, মশলা তৈরি করার জন্য আমি এখানে কিন্তু কড়াইতে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা গোটা, আর নিয়েছি জিরে আর গোটা ধনে, আর এর মধ্যে দিয়ে দেব মৌরি এক চামচ মতো। এবার এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে ভালো করে, যতক্ষণ না এর থেকে ভালো গন্ধ বেরোয় ততক্ষণ। দেখো সমস্ত জিনিসগুলো কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি, হালকা হালকা কিন্তু সুগন্ধ বেরোচ্ছে। দেখো এখানে কিন্তু সমস্ত মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সির মধ্যে নিয়ে নেব। সমস্ত মশলাগুলো আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো কালো সর্ষে। দিয়ে সব একসাথে কিন্তু এবার পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আচারের মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আচারটা বানানোর জন্য কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল।
দেখো তেল কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমড়াগুলো দিয়ে দেব। এবার কিন্তু এটাকে ভেজে নিতে হবে কিছুক্ষণ। এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি অল্প তেঁতুল জলে গুলে নেব। দেখো এখানে কিন্তু তেঁতুলটাকে গুলে নিয়েছিলাম, নিয়ে ওর দানাগুলো আর খোসাটা কিন্তু ফেলে দিয়েছি। এদিকে আমড়াগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো দিতে পারো। এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এর মধ্যেই কিন্তু দিয়ে দেব সেই তেঁতুল গোলা জলটাও। আমি কিন্তু এটা বেশ টক টক ঝাল ঝাল একটা আচার বানাচ্ছি, তাই জন্যই কিন্তু তেঁতুল গোলা জলটা দিলাম, যাতে একটু টকটাও হয় ভালো। এবার এটাকে ভালো করে জাল দেব যাতে খুব সহজে এই আমড়াগুলো সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যেই দিয়ে দেব যে ভেজে রাখা মশলাটা, যেটা গুঁড়ো করেছিলাম ওটাই দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এখানে কিন্তু আমড়াগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার আচার কিন্তু একদম তৈরি। এবার গ্যাসে গ্যাসটা কিন্তু আমি এবার অফ করে দেব। দেখো বন্ধুরা, আচার কিন্তু একদম তৈরি। আর এটাকে কিন্তু একটা এরকম কাচের বয়মের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো, আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরাও কিন্তু এভাবে বাড়িতে আমড়া দিয়ে আচার বানিয়ে দেখো, তোমাদেরও কিন্তু খেতে খুব ভালো লাগবে। খুবই কিন্তু টেস্টি হয়, টক টক ঝাল ঝাল, খুব ভালো লাগে খেতে। আর অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো। টাটা।